ওই যে গাড়ি আর গাড়ি জায়গায় জায়গায় গাড়ি আছে।
ওই যে ওই যে থামেন, আমরা যাই পরে।
এই যে এগুলি মানে পয়সার জন্য মানে পাগল হয়ে গেছে, এই সাগরের মধ্যে মানে বাইসে বাইসে চলে যাব। আমাদের রমজান ভাই আর ইমন, ইমন মিয়া কই যাই, বাসায় যেতেছে মনে হয়। এই হলো আমাদের জিজানের অবস্থা, সব গাড়ি পানির নিচে, ভিতরে সব চিংড়ি মাছ। আমার গাড়িও পানির নিচে, পানির মানে ভিতরে পানি ঢুকছে অনেক, এখন আছে পানি। গাড়ি সরানোর কোনো জায়গা নেই, অনেক গাড়ি পানির ভিতরে এখনো। পানি কমতেছে না, পানি শুধু বাড়তেছে, জোয়ারের পানি আসতেছে মনে হয় নিচ নিচ দিয়ে, বুঝতেছি না। ওই যে এই জায়গায় দেখেন কীভাবে পানি উঠতেছে, ওই ছেলে দুইটা দাঁড়ায় রয়েছে যে এখানে, পানি নিচ থেকে উঠে।